A N M G N M এ কি কি ডকুমেন্টস লাগছে এই ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরি, আর তারপর থেকে কমেন্ট সেকশন জাস্ট ভরে গেছে এই প্রশ্নটা করে, ম্যাম জেনপাস ইউজিতেও আমাদের কি কি ডকুমেন্টস লাগবে, অর্থাৎ জেনপাস ইউজি অ্যান্ড বিএইচএ এই দুটো এক্সামই আমরা জানি পার্ট ওয়ান পার্ট টু করে হয় একই মানে ফর্ম ফিল আপের থ্রুতে। তো সেই পরীক্ষাতেও কি কি ডকুমেন্টস লাগবে এই প্রশ্ন করে আমার কমেন্ট সেকশন পুরো ভরিয়ে দিয়েছো সবাই। তো এমনি ইন্ডিভিজুয়াল মেসেজও করেছো, তাই ভাবলাম যে তোমাদের এত প্রশ্ন যখন, তখন আমি সেই ভিডিওটাও নিয়ে আসি। তো একটা কথাই ফার্স্টে বলে দিই যে ডাব্লিউবিজেইর এই দুটো পরীক্ষা একই সাথে নোটিফিকেশন বেরিয়েছে, এএনএম জিএনএম আর জেনপাস, তার সাথে হচ্ছে বিএইচএ। জেনপাসের সেকেন্ড পার্টটা অনেকেই এটার নাম জানো না, সেকেন্ড পার্ট হিসাবেই জানো, ঠিক আছে? তো দুটো এক্সামেরই প্যাটার্ন প্রায় সেম। প্যাটার্ন বলতে আমি কোন দিক থেকে বলছি না, ডকুমেন্ট সাবমিশনের প্যাটার্ন প্রায় সেম, সবই সেম বলা যায়, ঠিক আছে? তাই আমি ভেবেছিলাম তোমরা হয়তো বুঝেই যাবে যে এএনএম জিএনএম এর মতো জেনপাসেরও সেম, বাট তোমরা যখন প্রশ্ন আমাকে করলে সেই উত্তর তো আমাকে দিতেই হবে। আর আমি তোমাদের একদম একদম ওয়েবসাইট খুলে নিয়ে চলে এসেছি এটা বলার জন্য যে ওয়েবসাইট থেকে তোমাদেরকে আমি দেখিয়ে দেব যে ঠিক কি কি বলা আছে আমাদের ওয়েবসাইটে। তো hello students, welcome to Adda twenty four seven Bangla smart school. সবাইকে অনেক অনেক welcome তোমাদের এই ভিডিওতে। তো চলো দেখে নিই, বেশি কথা না বাড়িয়ে আমরা গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে দেখে নিই। তো এই যে আমাদের ডাব্লিউবিজেই বোর্ড, যে বোর্ড আমাদেরকে অনেক দিন ধোঁয়াশায় রেখে লাস্টলি আমাদের জন্য একটা সুখবর এনেছে। আগামী মাসের আঠেরো তারিখে আমাদের কি এক্সাম না জেনপাসের এক্সাম, অ্যান্ড আমাদের উনিশ তারিখে হচ্ছে এএনএম জিএনএম এর এক্সাম। শনি রবি, শনিবারে দুটো এক্সামই হবে, মানে জেনপাস ইউজির যে পার্ট ওয়ান পার্ট টু, অর্থাৎ পার্ট টু তে আমরা বিএইচএ অর্থাৎ ব্যাচেলার ইন হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন, যেটা নিয়ে শুভাশিস স্যার তোমাদের জন্য ভিডিও বানিয়ে দিয়েছেন। আরো যদি বিএইচএ নিয়ে কোনো কোয়ারি থাকে তোমরা কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারো, আমরা ভিডিও আনার চেষ্টা করব। ওকে, তো এই ডাব্লিউবিজেইই বোর্ড আমাদের কি করেছে, যদি আমরা এখানে ঢুকি তাহলে আমরা এক্সামিনেশনের মধ্যে গেলে জেনপাস ইউজিতে গেলে তোমাদেরকে দেখাতে পারি এখানে কারেন্ট ইভেন্টস এর মধ্যে সমস্ত কিছু দেওয়া আছে, একদম এএনএম জিএনএম ওয়াইজ, একদম যে ওখানে যেটা দেওয়া আছে এখানেও তাই। তো ইনফরমেশন বুলেটিন যদি আমি খুলি তাহলে এমন কিছু তফাৎ কিন্তু ইনফরমেশন বুলেটিনে নেই, কি শুধুমাত্র একই প্যাটার্ন, জাস্ট আমাদের ওখানে এএনএম জিএনএম লেখা ছিল, এখানে জেনপাস ইউজি, ঠিক আছে? এবার চলো আমরা একটু দেখে নিই, দুটোরই কিন্তু ইনফরমেশন বুলেটিন একই দিনে এসেছিল আঠাশে আগস্ট। সবাই জানো আশা করি সেই সুখের দিনটা আমাদের। তো এখানে আমি তোমাদের যেটা একটু দেখাবো সেটা হচ্ছে কি কি লাগছে এখানে না লাগছে সমস্তটা।
চলো আমি একটুখানি ঝটপট স্ক্রল করে নিই। আচ্ছা, তোমাদেরকে একটুখানি আমি প্যাটার্ন বলে দিই, অনেকেই যেহেতু প্রশ্ন এটাও করছো যে বিএইচএ এক্সামটাতে, বিশেষ করে বিএইচএ এক্সামটাতে আমাদের কি কি সাবজেক্ট থাকছে। আমাদের সাবজেক্ট থাকছে physical science, mathematics, general knowledge, basic English আর লজিক্যাল রিজনিং। মানে এখানে আমাদের কোনো বায়োলজি থাকছে না। এরকম কোয়ারিজ আমার কাছে এসছে, ম্যাম বিএইচএ এক্সামে বসতে চাই কিন্তু আমার টুয়েলভে আমার কি ছিল, তোমার পিসিএম ছিল, তার সাথে কম্পিউটার সায়েন্স ছিল সাবজেক্ট, আমার বায়োলজি ছিল না। তো কোনো সমস্যাই নেই, তোমার যাই থাকুক না কেন। এটা কোন লেভেলের এক্সাম? এটা টেন লেভেলের এক্সাম, টেন্থ লেভেলের এক্সাম। তো টেন্থ লেভেলের এক্সাম অর্থাৎ আমাদের যদি এএনএম জিএনএম এর প্রিপারেশন কেউ নিয়ে থাকো, সেই এএনএম জিএনএম প্রিপারেশনে শুধুমাত্র এখানে বায়োলজি অ্যাড হয়, ঠিক আছে? বাদবাকি যা যা সাবজেক্ট আছে আমাদের এএনএম জিএনএম এও সেম থাকে। তো সেই রকমই এখানেও তাই। এখানে ফিজিক্যাল সায়েন্সে আমাদের টোটাল হচ্ছে থার্টি ফাইভ মার্কস, আর এখানে ম্যাথমেটিক্সে টোয়েন্টি, জেনারেল নলেজে টোয়েন্টি, এরকম ভাবে হবে টোটাল আমাদের ওয়ান ফিফটিন মার্কস। এখানেও ক্যাটাগরি টু এর একটা ব্যাপার থাকছে, নেগেটিভ মার্কিং কি থাকছে সেটা একবার দেখে নিও। তাহলে যারা এএনএম জিএনএম এক্সাম দিচ্ছ তাদেরকে বলবো অন্তত জেনপাসের পার্ট টু এক্সামটা দিয়ে নিও। এবারে ফর্ম ফিল আপের সময় একটা জিনিস এখানে ম্যান্ডেটারি, সেটা হচ্ছে আমি এখানেই দেখছিলাম, এক সেকেন্ড দাঁড়াও, এখানে তো নেই, দাঁড়াও, এখানে কোন কোন এক্সামের জন্য, এই যে এখানে দেখো একটা জিনিস লেখা আছে যে candidates appearing in both paper one and paper two. Paper one paper two তোমরা দুটোতেই একসাথে বসতে পারো, ঠিক আছে? পেপার ওয়ান পেপার টু যারা দুটোতেই এলিজিবল, মানে যারা আর্টস ব্যাকগ্রাউন্ডের আছে তারা পেপার টু দিতে পারবে, যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের তারাই শুধুমাত্র পেপার ওয়ান দিতে পারবে। তো সেই জন্য বলছি যে পেপার ওয়ান পেপার টু যারা দুটোই দিতে পারবে, যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের দুটোই দিতে পারবে, তাদের জন্য মানে ব্যাপার আছে যে কোনটাকে তুমি চুজ করছো। তো এখানে প্যাটার্ন অফ দিয়ে দিয়েছে, প্যাটার্নটা পুরো দিয়ে দিয়েছে। তো আরেকটা যেটা জিনিস আমি দেখাবো তোমাদেরকে ভেবেছি সেটা হচ্ছে এখানে সব নেগেটিভ মার্কিং এর ব্যাপারগুলো দিয়ে দিয়েছে। আচ্ছা, কি কালি ইউজ করতে হবে সেইগুলো দিয়ে দিয়েছে। ওকে, দেন এই যে টাই ব্রেকিং এর সমস্ত সিস্টেম দিয়ে দিয়েছে, সব সব এখানে সমস্তটা দেয়। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, ঠিক আছে, eligibility and academic qualification criteria কি লাগবে, এই যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কার জন্য কি লাগবে না লাগবে। ওকে, বিএসসি নার্সিং, আমি একটা কথা বলে রাখি, অনেকেরই ধারণা আছে জেনপাস ইউজিতে ছেলেরা ম্যাম করতে পারে, হ্যাঁ পারে। মেয়েরা শুধুমাত্র বিএসসি নার্সিং করতে পারে, মানে মেয়েরা বিএসসি নার্সিং প্যারামেডিক্যাল দুটোই করতে পারে, কিন্তু জেনপাস পরীক্ষা দেওয়ার পরে শুধুমাত্র ছেলেরা শুধুমাত্র কি করতে পারবে, প্যারামেডিক্যাল করতে পারবে। জেনপাস ইউজি পরীক্ষা দেওয়ার পর দুটো জায়গায় হয়, একটা বিএসসি নার্সিং একটা প্যারামেডিক্যাল, ঠিক আছে, বিএসসি এন্ড প্যারামেডিক্যাল। তো প্যারামেডিক্যালে শুধুমাত্র ছেলেরা যেতে পারবে, আর বিএসসি নার্সিং আর প্যারামেডিক্যাল দুটোতেই মেয়েরা করতে পারবে, বিএসসি নার্সিং ছেলেরা করতে পারে না, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাপার। তো এই এখানে সমস্ত কিছু পার্সেন্টেজ দেওয়া আছে। এবার দেখো এখানে ডকুমেন্ট ভেরিফিকেশনে সবটা লেখা আছে, ঠিক আছে? এখানে ভালো করে দেখে নেবে একবার যে তোমার আমি মেডিকেল ফিটনেস সার্টিফিকেট ফিকেট নিয়ে সমস্ত কথা বলে দেবো, তার আগে একবার দেখে নাও। Admit card, rank card are issued based on the information provided by the candidate. All verifications are done during and after counselling by the allotted institute. ভালো করে আমাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনের এই ব্যাপারগুলো দেখে নিতে হবে। আচ্ছা, এসসি এসটি এসসি এসটি নিয়ে কোনো সমস্যা নেই, বাট ওবিসি নিয়ে অনেকের ধারণা আছে। তো আমি একটা কথাই মানে কালকের ভিডিওতেও বলেছি, আজকের ভিডিওতেও বলবো যে ওবিসি নিয়ে মাথা ব্যথা করে কোনো লাভ নেই। ওবিসি সার্টিফিকেটে অনেকের রিভ্যালিডেশন হয়েছে, অনেকের রি ইস্যু হয়েছে। রিভ্যালিডেশন মানে কি, আমাদের দশ সালের আগে পর্যন্ত যে সমস্ত ওবিসি সার্টিফিকেট অলরেডি তৈরি হয়েছিল, তারা কেউ কেউ ওবিসি এ তে ছিল, কেউ কেউ ওবিসি বি তে ছিল। এবারে কারুর কারুর এরকম হয়েছে ওবিসি এ রা ওবিসি বি তে ট্রান্সফার হয়েছে, কারুর কারুর ওবিসি বি রা ওবিসি এ তে। তো এদেরকে বলেছে রিভ্যালিডেশন করাতে। রিভ্যালিডেশন মানে হচ্ছে তোমার সার্টিফিকেট গুলো চেঞ্জ হবে, ওবিসি এ থেকে বি হবে, বি থেকে এ হবে। তো এখন তুমি যদি পড়াশোনা বাদ দিয়ে এই কদিনে তুমি যদি এখন বিডিও অফিসে গিয়ে লাইন দিয়ে রাখো, বা প্রশ্ন হতে পারে তুমি এতদিন কেন করোনি, হতেই পারে তুমি যে তোমার যেখানে গিয়ে করতে হবে সেখানে প্রচুর লাইন, সব মানুষই তো করতে যাবে, তো তোমার সময় হয়ে ওঠেনি, এটা তোমাকে গিয়েই করতে হবে। তাহলে তুমি এখন সময়টা পাবে কোথায়? তো সেফ সাইডে থাকতে গেলে সবসময় এটাই আমি সবাইকে বলছি যে এখন তোমার কাছে যে সার্টিফিকেটটা আছে সেটা দিয়ে তুমি অ্যাপ্লাইটা অন্তত করে দাও। যখন তোমার ফর্ম পরীক্ষা হয়ে গেল, তুমি পরীক্ষায় চান্স পেয়ে গেলে, তোমার এবার কাউন্সিলিং এর টাইম, তখন তুমি কি করবে, তোমার তার আগে তুমি কি করবে, এই সার্টিফিকেট গুলো করিয়ে নাও, ঠিক আছে? ওবিসি সার্টিফিকেট গুলো সব চেঞ্জ ফেঞ্জ করিয়ে নাও। তারপর গিয়ে তুমি যখন সাবমিট করবে কাউন্সিলিং এর টাইমে, তখন তুমি কি বলবে যে আমার এই সার্টিফিকেটটা, আমার এই এই সমস্যা ছিল, এই এই ব্যাপার ছিল, এখন আমি এই সার্টিফিকেটটা পেয়ে গেছি, এটা আমার, ঠিক আছে? তো দরকার পড়লে তোমার আগে যে সার্টিফিকেটটা ছিল সেটারও একটা জেরক্স কপি বানিয়ে রেখে দাও, কারণ আমার মনে হয় যখন তুমি ওবিসি এ থেকে বি হয়ে যাচ্ছ তখন তোমার ওবিসি এর সার্টিফিকেটটা ওরা জমা নিয়ে নেবে। তো সেই জন্য একটা জেরক্স করে রেখে দাও যাতে তোমরা একটা প্রুফ দিতে পারো, ঠিক আছে, কাউন্সিলিং এর টাইমে। তো কোনো ঘাবড়ে যাওয়ার কোনো বিষয় নেই যে ম্যাম করতে পারবো না, ফর্ম ফিল আপের সময় সমস্যা হবে, এই হবে ওই হবে। এখন তোমার হাতে যা আছে তাই দিয়ে করে দাও। আর যাদের ক্যান্সেল হয়ে গেছে, যাদের ওবিসি দশ সালের পর থেকে যাদের ওবিসির যে সার্টিফিকেট তাদের হয়তো অনেকের ক্যান্সেল হয়ে গেছে, রি ইস্যু করতে বলা হয়েছে, তাদের জন্য বলবো যে তোমরা জেনারেল ক্যাটাগরিতে ফর্ম ফিল আপটা করে দাও, কারণ কোনো এই দ্বিধাদ্বন্দ্বে থেকো না, এই করতে গিয়ে কিন্তু একটা বছর নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য যে তুমি যদি ভালো রেজাল্ট করো তোমার কোনো ক্যাটাগরি ম্যান্ডেটারি হবে না, কোনো ক্যাটাগরি তোমার মানে কি বলবো, কোনো ক্যাটাগরি তোমার পথের বাধা হবে না। তো সেই জন্য ভালো রেজাল্ট করলে তোমার জেনারেলেও তোমার খুব ভালোভাবে চান্স হয়ে যাবে। তো সেই জন্য বলবো যে যেটা আছে যেটা আছে হাতের কাছে সেটা দিয়ে ফর্ম ফিল আপটা অন্তত করে দাও। নেক্সট ডোমিসিল নিয়ে আমি কথা বলবো, ঠিক আছে? মোট কথা এএনএম জিএনএম এ যা যা লেগেছিল আমাদের জেনপাসেও সেম জিনিস লাগবে ফর্ম ফিল আপের সময়, কাউন্সিলিং এর সময়, সব সময় সেম সেম, কোনো আলাদা কিছু নেই। আমি তাও তোমাদের জন্য একটা চার্ট করে লিখিয়ে নিয়ে লিখে নিয়ে এসেছি। আমি কালকের ভিডিওতেও দেখিয়েছিলাম আমরা এই যে proforma A one domicile certificate, proforma A one বা বি যেগুলো, সেগুলো আমরা কাকে দিয়ে সাইন করাবো। সাইন করানোর জন্য এখানে পুরো লিস্ট দিয়ে দিয়েছে যে এনাদেরকে দিয়েই আমাদের সাইন করাতে হবে। কোনো রকম কোনো এমএলএ, এমপি, ইলেক্টেড পার্সন যারা আমাদের থাকে তাদেরকে দিয়ে সাইন করানো কিন্তু অ্যাকসেপ্টেবল নয়, ঠিক আছে? এখানে বড় বড় নোট করে লিখে দেওয়া আছে কিন্তু। এই হচ্ছে ব্যাপার, সমস্ত কিছু এখানে লেখা আছে। আচ্ছা, এখানে পিডাব্লিউডি দের কথা একটু বলে দিই, কারণ আমাকে অনেকেই প্রশ্ন করছিল যে পিডাব্লিউডি দের ম্যাম নিয়ে একটু কথা বলুন, পিডাব্লিউডি নিয়ে আপনার মানে আমি ঠিক বুঝতে পারিনি কি বলতে চাইছেন বা কিছু। তো এখানে দেখো বলছে reservation policy for admission admission for P W D candidates may vary course wise and institute wise, মানে কোর্স ওয়াইজ আর ইনস্টিটিউট ওয়াইজ ভ্যারি করে যাবে। কি ভ্যারি করে যাবে না তোমার এই পিডাব্লিউডি সার্টিফিকেটটা, ঠিক আছে? কি বলছে, candidates are advised to go through the admission policy. এখানে দেখে নাও ভালো করে। Types of disability, B P T, locomotor disability in lower limb, locomotor disability in upper limb, visual impairment, তাদের জন্য পার্সেন্টেজ অফ ডিসেবিলিটি হচ্ছে forty percent to seventy percent. তারপর এই যে লোকোমোটর ডিসেবিলিটি, তোমার যদি বিপিটি হয়, বিপিটি তুমি দেখে নেবে কি পোস্ট আছে ওটা, ঠিক আছে? বিপিটি দেখে নেবে কি আছে। বিএমএলটি মানে হচ্ছে bachelor in medical laboratory technologist, ঠিক আছে? তো প্রত্যেকটা এরকম আছে, critical care technologist, operation theatre technologist, ঠিক আছে, এরকম আছে, ফিজিওথেরাপিস্ট টেকনোলজিস্ট, তো এই রকম আছে। তো locomotor disability in lower limb forty to seventy percent, nursing A locomotor disability in lower limb forty to fifty percent. তো এই রকম। No request for change in the category will be entertained after the last date of correction. কারেকশনের last ডেটে কিন্তু এইগুলোকে আমরা এন্টারটেন করব না, এরপরে কিচ্ছু চেঞ্জ হবে না বলে দিয়েছে। All candidates claiming P W D status equals to E S will have to physically report to I P G M E R S S K M hospital, ঠিক আছে, schedule date for physical verification. বলছে যারা কিনা পিডাব্লিউডি সার্টিফিকেট প্রোভাইড করবে তাদের জন্য কি করতে হবে, তাদের জন্য একটা ওদের বেঁধে দেওয়া একটা টাইমে, বেঁধে দেওয়া টাইম, বেঁধে দেওয়া দিনে এই এসএসকেএম হসপিটালে যেতে হবে, গিয়ে নিজেদের ফিজিক্যাল চেক আপ করাতে হবে, ঠিক আছে? তোমার আদেও সেইটা আছে কিনা, তুমি হয়তো সুবিধা নিচ্ছ, তুমি হয়তো বলছো আমার লোয়ার লিম্বে প্রবলেম আছে, আমার নিচের দিকে পায়ে প্রবলেম আছে, আমার হাঁটতে চলতে অসুবিধা, তুমি হয়তো সার্টিফিকেট এ করে দিচ্ছ, বাট তোমার হয়তো কোনো প্রবলেমই নেই, তুমি হয়তো ভুল করে মানে মানে একটা সুবিধা পাওয়ার জন্য হয়তো সার্টিফিকেটটা বানিয়েছিলে, বাট তোমাকে প্রপার ওরা চেক করে দেখবে তুমি যে প্রবলেমটা বলছো আদেও সেটা আদেও তোমার প্রবলেম কিনা। বোঝা গেল? সেটা আদেও তোমার প্রবলেম কিনা সেটা কিন্তু ওরা চেক করে দেখবে। তো এই হচ্ছে ব্যাপার। Special facilities to P W D candidates for appearing the examination. তো এখানে কনসেশনাল অ্যাপ্লিকেশন ফিজ, আমাদের অ্যাপ্লিকেশন ফি যদি তোমরা পেপার ওয়ান আর পেপার টু একসঙ্গে দাও, জেনারেলদের জন্য লাগবে আটশো টাকা, ঠিক আছে? যদি তুমি পেপার ওয়ান পেপার টু মানে জেনপাসের পেপার ওয়ান আর জেনপাসের পেপার টু মানে BHA, যদি দুটো দাও তাহলে তোমার টোটাল লাগবে আটশো টাকা জেনারেলদের জন্য, ভালো করে বোঝো, ঠিক আছে? কিন্তু তোমার যদি, আমি ওইটাই খুঁজছিলাম টাকার ব্যাপারটা, যাই হোক আমি এখানে পাচ্ছি না, একবার দেখে নিতে হবে, আটশো টাকা। আর যদি তুমি শুধুমাত্র পেপার ওয়ান, যদি পেপার টু পেপার ওয়ান দুজনে মানে দুটোই দাও, তুমি যদি এসসি এসটি ওবিসি ক্যাটাগরির হও তাহলে তোমার লাগবে হচ্ছে সাড়ে ছশো টাকা। আরো অন্যান্য ক্যাটাগরি যেগুলো থাকবে সাড়ে ছশো টাকা লাগবে। এবার তুমি যদি শুধুমাত্র জেনপাস বা শুধুমাত্র BHA দাও তাহলে তোমার লাগবে হচ্ছে শুধুমাত্র একটা পেপার দিলে, একটা পেপার দিলে লাগবে জেনারেলদের জন্য চারশো টাকা, আর সরি জেনারেলদের জন্য চারশো নয় পাঁচশো টাকা, আর S C S T S C S T O B C ক্যাটাগরিদের জন্য লাগবে হচ্ছে তোমার চারশো টাকা, ঠিক আছে? তাহলে পাঁচশো চারশো ওদিকে আটশো সাড়ে ছশো, বোঝা গেল? এই হচ্ছে ব্যাপার। এবার এখানে আমি এটা দেখতে পাচ্ছি না, দেখলে আমি আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। রেজিস্ট্রেশন একদম ঠিকঠাক করে করতে হবে, এখানে কি কি দিয়ে করতে হবে। রেজিস্ট্রেশন হচ্ছে যখন আমাদের কাউন্সিলিং এর আগে, ঠিক আছে? এই দেখো এখানে আমাদের রিসেন্ট কালার ফটোগ্রাফ লাগবে, যেটা কিনা জেপিজি জেপিইজি ইমেজেস, আমি সব এক জায়গায় লিখে দিয়েছি, জট করে দিয়েছি, সেগুলো আরেকবার আমি দেখিয়ে দেবো তোমাদেরকে, ঠিক আছে? All documents are to be uploaded. R signature যেটা লাগবে সেটা ফুল হ্যান্ড রিটেন সিগনেচার, মানে তোমার একদম নামটা পুরো গোটা গোটা করে লিখতে হবে, যেভাবে আমরা ফুল সিগনেচার করি। এই ফুল সিগনেচার যেটা কিনা চার কেবি থেকে তিরিশ কেবির মধ্যে থাকতে হবে সাইজটা। আর ফটোগ্রাফির সাইজটা হতে হবে কত না দশ থেকে দুশো কেবির মধ্যে থাকতে হবে, বোঝা গেল? এই সাইজের কিন্তু তোমরা যে কোনো স্টুডিওতে চলে যাবে, স্টুডিওতে গিয়ে বললেই ওরা ফটো তুলে। আর আরেকটা কথা বলে দিই, ফটো তুলে ফটোর যে ব্যাকগ্রাউন্ডটা সেটা সবসময় বলবে নয় হোয়াইট নয় তোমার হালকা কালারের করতে, মানে লাইট ব্লু, ঠিক আছে? এরকম কালারের ব্যাকগ্রাউন্ড দিতে, খুব বেশি ডিপ কালারের না দেওয়া হয় যাতে তোমার মুখটা হাইলাইট হয়, পেছনের ব্যাকগ্রাউন্ডটা না, ঠিক আছে? তো এরকম ভাবে বানাতে বলবে, তোমার কান নাক চোখ সমস্ত কিছু যেন খুব ভালোভাবে ভিজিবল হয় ফটোটাতে, ওকে? এই হচ্ছে ব্যাপার।
যাই হোক, এখানে সমস্ত কিছু লেখা আছে যে রিফান্ডেবল, এই দেখো এইটাই বলতে চাইছিলাম, for only paper one or only paper two, তুমি যদি যে কোনো একটা পেপার দাও এক্সাম, তাহলে ইউআরদের জন্য লাগবে পাঁচশো টাকা। কিন্তু তুমি যদি ওবিসি, এসসি, এসটি, তারপর তোমার ইডাব্লিউএস ক্যাটাগরি, সমস্ত ক্যাটাগরির মধ্যে পড়ে যাও, তাহলে যে কোনো একটা ক্যাটাগরির মধ্যে পড়ে যাও, তাহলে তোমার লাগবে চারশো টাকা পেপার ওয়ান বা পেপার টু, যে কোনো একটা পেপার দিলে। আর পেপার ওয়ান টু দুটো এক্সামেই যারা বসবে তাদের জন্য ইউআরদের, জেনারেলদের জন্য লাগবে আটশো টাকা, আর সাড়ে ছশো টাকা লাগবে বাদবাকি কাস্টদের জন্য, ঠিক আছে? S C, S T, O B C category A, O B C category B, এই ব্যাপারগুলো অনেকে টাকার ব্যাপারটা জানে না, টাকার ব্যাপারটাও কিন্তু আমি এখানে বলে দিলাম, ঠিক আছে? আচ্ছা, এখানে কারেকশন অফ অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে কিন্তু কি করতে হচ্ছে না, এখানে কারেকশন, এইগুলোতে আমরা কারেকশন করতে পারবো, বা বাবার নাম, মায়ের নাম, নিজের নাম, ডেট অফ বার্থ, এইগুলো, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। ডোমিসিল, ওকে, ডোমিসিল মানে তুমি কোথায় রয়েছো সেইটা, নিজের অ্যাড্রেসটা আর কি। তো এই হচ্ছে ব্যাপার। এবার চলো আমরা একটু দেখে নিই, এখানে আমরা সমস্ত প্রোফর্মাও পেয়ে যাব। তো আমরা এবার একটু দেখে নিই যে আমি তোমাদের জন্য কি নিয়ে এসেছি। দেখো, তো যেটা বলবো সেটা হচ্ছে ফর্ম ফিল আপের সময় তোমার কি কি লাগছে, তাহলে same as A N M G N M exam, ঠিক আছে? তোমার রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ লাগছে, জেপিজি বা জেপিইজি, মানে তুমি একবার ফটো তুললে তুমি এএনএম জিএনএম জেনপাসের দুটো পেপার সবকিছুতেই অ্যাপ্লাই করতে পারবে। ফুল সিগনেচার লাগবে চার থেকে তিরিশ কেবি, একই একবার তুমি সিগনেচারটাকে স্ক্যান করিয়ে নেবে, সেটাই আপলোড করবে। এজ প্রুফ, বার্থ সার্টিফিকেট, এগুলোর লেখা নেই কত কি সাইজ লাগবে, তো আমি ওই জন্য দিতে পারিনি। কালকে আমি এএনএম জিএনএম এর ফর্ম ফিল আপ করবো, তখন আমি দেখিয়ে দেবো সমস্তটা। আর আমি আট তারিখে জেনপাসের ফর্ম ফিল আপ করবো, তখনও আমি সবটা দেখিয়ে দেবো। তো যারা যারা এই ভিডিওর লিঙ্কগুলো পেতে চাও তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না থাকলে তোমরা কিন্তু এই নোটিফিকেশনাল ভিডিওগুলো কিন্তু তোমরা পাবে না, পাবে না বলতে পেতে পেতে দেরি হয়ে যাবে, ততক্ষণে অনেকে হয়তো নিয়ে মানে করে নেবে, ঠিক আছে? তো তোমরা একদম ভিডিও নোটিফিকেশনটা মানে ভিডিওর সাবস্ক্রিপশনটাকে অন করে রাখো আর নোটিফিকেশনের বাটনটাকে অন করে রাখো, তাহলে তোমাদের কাছে ভিডিও আসার সাথে সাথেই নোটিফিকেশন চলে যাবে। কালকে আমি এএনএম জিএনএম এর ফর্ম ফিল আপের সাথে মানে আসার সাথে সাথে ফর্ম আসার সাথে সাথে আমি ফিল আপ করে দেখিয়ে দেবো। আর আট তারিখে আমি সোমবার দিন জেনপাসের ফর্মটাও ফিল আপ করে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো সেই জন্যই চ্যানেলের সাথে জুড়ে থাকতে হবে, আমাদের ভিডিওর সঙ্গে জুড়ে থাকতে হবে। আর যারা মনে করছো এরকম জরুরি তথ্য বা ক্লাসের পিডিএফ সমস্ত কিছু ম্যাম কোথায় পাবো, তাদের জন্য আমি পিন কমেন্টে একটা চ্যানেল সরি একটা গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, সেখানে জয়েন করে যেও, ওখান থেকে তোমরা কিন্তু প্রচুর ইনফরমেশন পেয়ে যাবে। এই সমস্ত ভিডিওর লিঙ্কও কিন্তু আমি ওখানে শেয়ার করতে থাকি, কোনো একটা মিস করে গেলে ওখান থেকে তোমরা খবর পেয়ে যাবে, ঠিক আছে? আর এছাড়া আমি একটা লাস্টে নাম্বারও বলে দেবো, যে কোনো কোয়ারিজ, যে কোনো ব্যাচ সংক্রান্ত যে কোনো কোয়ারিজের জন্য তোমরা আমার সেই নাম্বারেও যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে?
চলো, তো তোমার এজ প্রুফ লাগছে, তোমরা বার্থ সার্টিফিকেট দিতে পারো আর মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। তো বারবারই বলবো, বার্থ সার্টিফিকেটে অনেক সময় ভুল থাকে, তোমরা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটাকে প্রেফারেন্স দিতে পারো, এইচএস এর মার্কশিট দিতে পারো, কাস্ট সার্টিফিকেটে তোমরা এসসি, এসটি, ওবিসি, এছাড়াও ইডাব্লিউএস, অরফ্যান, সিডি এইসবের আমাদের রিজার্ভেশন সার্টিফিকেট থাকে, তো সেইগুলো তোমরা কিন্তু জায়গায় জায়গায় প্রোভাইড করে দেবে। ওকে, নেক্সট হচ্ছে কাউন্সিলিং এর সময়। কাউন্সিলিং এর সময় আমাদের কি কি লাগছে? কাউন্সিলিং এর সময় অ্যাজ মানে পার হচ্ছে এএনএম জিএনএম পুরো র্যাঙ্ক কার্ড একটা ডাউনলোড করে নিতে হবে। তোমাদের পরীক্ষার পর তোমাদের একটা র্যাঙ্ক আসবে, সেই র্যাঙ্ক কার্ড তোমাকে প্রিন্ট আউট বার করে নিতে হবে। রেজিস্ট্রেশন সার্টিফিকেট বার করার জন্য তোমার ব্যাংক পাসবুক, যেখান থেকে তোমার পেমেন্ট কাটবে প্রত্যেক মাসে তোমার কলেজে, তো সেইখানের তোমার ব্যাংক পাসবুকের ফার্স্ট পেজের কপি লাগবে, আধার কার্ডের অরিজিনাল, সব অরিজিনাল, নেক্সট এইচএস মার্কশিট, এগুলো যা যা আমি আপলোডের কথা বলছি সব কিন্তু অরিজিনাল। এই তিনটে দেওয়ার পরেই তোমার রেজিস্ট্রেশন সার্টিফিকেট আসবে তোমার কাউন্সিলিং এর জন্য, সেটাকে তুমি প্রিন্ট আউট করে রেখে দেবে। ডোমিসিল সার্টিফিকেট আর মেডিকেল সার্টিফিকেট। তো আমি কালকের ভিডিওতেও বলে দিয়েছিলাম ডোমিসিল সার্টিফিকেট একটা হয় প্রোফর্মা এ ওয়ান, আর একটা হচ্ছে প্রোফর্মা এ টু। এবারে হচ্ছে প্রোফর্মা এ ওয়ান আর প্রোফর্মা বি, ঠিক আছে? প্রোফর্মা এ ওয়ান আর প্রোফর্মা বি এই দুটো হচ্ছে সেম জিনিস, বাট প্রোফর্মা বি হচ্ছে নন রেসিডেন্সিয়াল নন রেসিডেন্সিয়াল দের জন্য, ঠিক আছে? প্রোফর্মা বি হচ্ছে নন রেসিডেন্সিয়ালদের জন্য, মানে যারা ওয়েস্ট বেঙ্গলে জন্মেছে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের এখন বাইরে থাকে, বিভিন্ন কাজের সূত্রে হতে পারে, বাবা মায়ের কাজের সূত্রে হতে পারে। তো নন রেসিডেন্সিয়াল যারা যারা এখানে জন্মেও এখানে নেই, ওয়েস্ট বেঙ্গলের নয়, ওয়েস্ট বেঙ্গলের থেকে বাইরে রয়েছে, তাদের জন্য হচ্ছে এই ফর্মটা, যেটা কিনা তোমরা যে কোনো গেজেটেড অফিসারকে দিয়ে সাইন করাতে পারবে, ঠিক আছে? যে কোনো গেজেটেড অফিসারকে দিয়ে তোমরা সাইন করাতে পারবে, যার লিস্ট আমি অলরেডি এই নোটিফিকেশনটাতে দেখিয়ে দিয়েছি। আমি একটু আগে যে নোটিফিকেশনটা খুলেছিলাম ইনফরমেশন বুলেটিন, ওখানে পরপর সব ওয়ান টু থ্রি ফোর করে এবিসিডি করে লেখা আছে, ওখান থেকে দেখে নেবে কার থেকে তুমি করাতে পারবে। ওকে, তো এটা হয়ে গেল গেজেটেড অফিসার। এবার আমি প্রোফর্মা এ ওয়ান এর কথা বলি। এটা হচ্ছে রেসিডেন্সিয়ালদের জন্য, যারা ওয়েস্ট বেঙ্গলেই জন্মেছে আর ওয়েস্ট বেঙ্গলেই থাকে এখনো, ঠিক আছে? ওয়েস্ট বেঙ্গলেই জন্মেছে আর ওয়েস্ট বেঙ্গলেই থাকে, তাদের জন্য হচ্ছে প্রোফর্মা এ ওয়ান। এটাও তোমরা যে কোনো গেজেটেড অফিসারকে দিয়ে করাতে পারবে, গেজেটেড অফিসারকে দিয়ে করাতে পারবে। আমি বারবারই বলছি, কোনো এমএলএ এমপিদের কাছে যেও না, সেগুলো কিন্তু এখন অ্যাপ্লিকেবল নয়, সেগুলো কিন্তু এখন অ্যাপ্লিকেবল নয়, ঠিক আছে? আর প্রোফর্মা বি এ টু যেটা, সেটা হচ্ছে যারা এই সবে সবে এই সবে সবে স্কুল পাস আউট হয়েছে, মানে এই বছরই যারা এইচএস দিয়েছে, তারা আর অন্য কোথাও যাবে কেন? তাদের তো স্কুলের এখনো মানে এ আছে, প্রিভিলেজ আছে। তো সেই জন্য এই প্রোফর্মা এ টু হচ্ছে যে সমস্ত স্কুল স্টুডেন্ট এই বছরেই এইচএস দিয়ে পাশ করে বেরিয়েছে, তারা কি করবে? তারা চলে যাবে হেডমাস্টার বা হেডমিস্ট্রেসদের কাছে, ঠিক আছে? স্কুলের হেডমাস্টার বা হেডমিস্ট্রেসদের কাছে।
যারা সবে সবে পাস আউট করেছে, ঠিক আছে, twenty twenty five pass out যারা, বোঝা গেল? তাহলে এই হচ্ছে ব্যাপার। আরেকটা কথা বলে দিই, যেখানে আমি যা স্ট্যাম্প সাইনের কথা এখানে বলে দিয়েছি সেরকমই স্ট্যাম্প সাইন প্রত্যেকটাতে কিন্তু করে করে আনতে হবে, যা যে যাদের কাছে তুমি নিয়ে যাচ্ছ তাদের থেকে। এবার হচ্ছে এটা হচ্ছে আমাদের মেডিকেল সার্টিফিকেট। মেডিকেল সার্টিফিকেটে এইখানে তোমাকে নিজে মেডিকেল সার্টিফিকেট মানে বুঝতেই পারছো, কোনো মেডিকেল কোনো ডক্টরের কাছ থেকে তোমাকে নিতে হবে। তো তুমি গভর্নমেন্ট একটা হসপিটালে চলে যেতে পারো, একই ব্যাপার, একই প্রোফর্মা, পুরো এএনএম জিএনএম আর জেনপাসের একই প্রোফর্মা, ঠিক আছে, কোনো আলাদা কিছু নেই। এখানে স্ট্যাম্প সাইন দিতে হবে, যে যার কাছে তুমি মেডিকেল অফিসারের কাছে নিয়ে যাবে সে সে দেবে এখানে স্ট্যাম্প সাইন। এখানে সেলফ তোমাকে পুরোটা নিজেকে ভরতে হবে। তারপরে এখানে হিস্ট্রি অফ ইলনেস, এখানে যা যা আছে সমস্ত কিছু তোমাকে দেখে বলবে হচ্ছে ডাক্তাররা। একটা গভর্নমেন্ট হসপিটালে যেতে বলছি এই কারণেই, কারণ ওপিডিতে বা আউটডোরে প্রচুর ডাক্তাররা বসে থাকে, বিভিন্ন রকমের ডাক্তাররা, বিভিন্ন মানে বিভিন্ন বলা যায় যে ডিপার্টমেন্টের ডাক্তাররা বসে থাকে, চোখ, কান, নাক, মুখ, সমস্ত কিছু, স্কিন, ব্লাড, সমস্ত কিছু ডাক্তাররা বসে থাকে। তো সেই ডাক্তারদের প্রত্যেকের কাছ থেকে প্রত্যেকটা রিপোর্ট তোমাকে নিতে হবে, এমনকি ডেন্টিস্ট, প্রত্যেকের কাছ থেকে রিপোর্ট নিয়ে তোমাকে এখানে সমস্ত ওদের ওনাদেরকে দিয়েই ফিল আপ করাতে হবে। তোমরা নিজেরা এটা করতে যেও না, তোমরা নিজেরা এইটা ফিল আপ করবে, এই স্ট্যাম্প সাইনটাও ওনারা দেবে, এইগুলো ওনারাই ফিল আপ করবে, আর লাস্ট পেজ এটাও ওনারাই ফিল আপ করবে, স্ট্যাম্প সাইনটা ওনারা দেবে, খালি ফুল সিগনেচার অফ ক্যান্ডিডেট এখানে লাগবে, ঠিক আছে? এই হয়ে গেল আমাদের মেডিকেল সার্টিফিকেট। ওকে, এবার এইটা কাদের জন্য? এইটা হচ্ছে যারা নিজেরা লিখতে পারে না, যাদের হয়তো হাতে লিখতে প্রবলেম আছে, যাদের হয়তো মানে চোখে দেখতে প্রবলেম হয় লেখার জন্য, তো তারা কি করে, তারা নিজেদের জন্য একটা লেখার লিখে দেওয়ার একটা মানুষকে নিয়ে যায়। তো সেই তাদের মানে এর জন্য তাদের মানে মানে কি বলবো, তাদেরকে যাতে সাপোর্ট করা হয় বা তাদেরকে যাতে অ্যালাউ করা হয় অ্যালাউ করা হয় সেই জন্য এই দুটো ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে? ফিল আপ করে মানে এখান দিয়ে একটা ডাক্তারকে দিয়ে, দেখো চিফ মেডিকেল অফিসার বা মেডিকেল সুপারিনটেন্ডেন্টকে দিয়ে তাকে দিয়ে ফিল করিয়ে এখানে স্ট্যাম্প সাইন দিতে হবে, এখানেও তাই, ঠিক আছে? বোঝা গেল? প্রত্যেকটা জিনিস কিন্তু আমি বলে দিলাম। ওকে, চলো, তো এত কিছু ইনফরমেশন দিলাম, আর আরো কিছু ইনফরমেশন আসতে চলেছে। কালকে ফর্ম ফিল আপের ভিডিও আসতে চলেছে, আট তারিখে জেনপাসের ফর্ম ফিল আপের ভিডিও আসতে চলেছে। তো সমস্ত কিছুর জন্য চ্যানেলটাকে বারবারই বলছি সাবস্ক্রাইব করে রাখো, আর ইনফরমেশন বুলেটিনটা বারবার করে মানে ভালো করে পড়ো, ঠিক আছে? ভুলভাল কিছু করার আগে ভালো করে পড়ো। আর এই domicile, medical certificate, registration certificate এইগুলো এখন কোনোটাই করতে হবে না তোমাদের, এগুলো সমস্ত কিছু করতে হবে তোমাদের পরীক্ষা দেওয়ার পর। পরীক্ষা দেওয়ার পর তোমরা বেশি দিন সময় পাবে না অ্যাডমিশনের জন্য কাউন্সিলিং এর আগে, তো সেই জন্য বলবো পরীক্ষার ফল যাই হোক না কেন তোমরা আগে থেকে ডোমিসিল, মেডিকেল সার্টিফিকেট এইগুলো তোমরা করে রেখে দাও আগে আগে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার।
অবশ্যই আরো এরকম টাইপের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে রেখে দাও। আর যদি মনে হয় যে ম্যাম সমস্ত কিছুর ভিডিও তথ্য, সমস্ত কিছু ক্লাসের পিডিএফ সব কোথায় পাবো, ক্লাসও আমাদের কিন্তু হয় ইউটিউবে, তোমরা জানো হয়তো, যারা জানো না তারা একটু ইউটিউবটা ঘেটে নিও। আমাদের লাইভ সেকশন, ভিডিও সেকশন বা প্লে লিস্টে চলে যেও। প্লে লিস্টে গেলেই আমাদের সবার লাইভ ক্লাস তোমরা, মানে লাইভ ক্লাসগুলো হয়ে গেছে এখন রেকর্ডেড, সেগুলো তোমরা দেখতে পেয়ে যাবে। তো সমস্ত ক্লাসের পিডিএফ, আপকামিং ক্লাসগুলোর পিডিএফ পাওয়ার জন্য তোমরা এই নাম্বারে এই নাম্বারে একটা হাই পাঠিয়ে দিও, গ্রুপের লিঙ্ক যাবে, তোমরা JENPAS UG গ্রুপে জয়েন করে যেও। যারা BHA দেবে BHA এর গ্রুপে জয়েন করে যেও। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। আমাদের কিন্তু এই JENPAS UG এক্সামের জন্য কিন্তু কি রয়েছে না, আমাদের ব্যাচ রয়েছে, যেটা হচ্ছে সুশ্রুত থ্রি পয়েন্ট জিরো। এটা একটা রেকর্ডেড ব্যাচ। এর সাথে আমরা আরো কিছু লাইভ ক্লাস অ্যাড করব, যেগুলো কিনা খুব শিগগিরই পরীক্ষার আগেই কিন্তু আপলোড করে দেওয়া হবে, মানে লাইভ ক্লাস দেওয়া হবে, যেখানে কিন্তু আমরা প্র্যাকটিস করাবো। ঠিক আছে, এই ব্যাচটা এখন সেল রয়েছে, সেলের জন্য টিচার্স ডে উপলক্ষে এই ব্যাচটাতে চলছে অফার। তেরোশো আশি টাকায় তোমরা ব্যাচটা পেয়ে যাবে, যার দাম হচ্ছে ষোলোশো সামথিং। তোমরা তেরোশো আশি টাকায় ব্যাচটা পাবে যদি তোমরা ওয়াই নাইন এইট থ্রি এই কোডটা ইউজ করে নাও। আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপে ঢুকে তোমরা সুশ্রুত বলে সার্চ করলেই বা জেনপাস বলে সার্চ করলেই কিন্তু তোমাদের জন্য চলে আসবে এই ব্যাচটি। ঠিক আছে, আরো ইনফরমেশন জানতে গেলে আমি যে নাম্বার দেখালাম সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। ওকে, সিট কিন্তু লিমিটেড, তোমরা ভর্তি হওয়ার হলে হয়ে যেও। নার্সিং মহাপ্যাক সম্পর্কেও আমি অনেক কিছু বলতে পারি, এখানে দেখেই নাও যে অনেক অনলাইন, মানে যা যা আমাদের আড্ডার যে যে সমস্ত ব্যাচগুলো আসে, ঠিক আছে, যত ব্যাচ ছিল আগে এমনকি আমাদের পরবর্তীতে আসবে, সমস্ত ব্যাচ কিন্তু আমাদের নার্সিং প্যারামেডিক্যাল মহাপ্যাকে অ্যাড হবে। জেনপাস বলো, BHA বলো, এএনএম জিএনএম বলো, এমনকি এইমস প্যারামেডিক্যাল নার্সিং যে ব্যাচটা এই মাসেই আসতে চলেছে, তো সমস্ত ব্যাচ এর মধ্যে ইনক্লুড হবে। অনেক বেশি লাইভ ক্লাস তোমরা দেখতে পাবে সেখানে, টোয়েন্টি ফাইভটা ইবুক দেওয়া আছে, একশো ষোলোটারও বেশি মক টেস্ট দেওয়া থাকবে, চারটে হার্ড কপি বই তোমাদের বাড়িতে পৌঁছে যাবে। ঠিক আছে, সমস্তটা তোমরা পেয়ে যাবে মাত্র তিন হাজার তিনশো সাতষট্টি টাকায়, যেটা কিনা আমরা তোমরা খুঁজে নাও চারিদিকে, কোথাও এই দামে এত জিনিস তোমরা কোথাও পাবে না। ওকে, তো সমস্ত কিছু পাওয়ার জন্য তোমরা এই ওয়াই নাইন এইট থ্রি কোডটা ইউজ করে দিও এই তিন হাজার তিনশো সাতষট্টি টাকায় ব্যাচটা পেয়ে যাওয়ার জন্য, কারণ দাম, ব্যাচের দাম অনেক বেশি, আরো বেশি হয়ে যাবে কিছুদিন পর, এখন চলছে অফার। তো সমস্ত কিছুর পরে একটা কথাই বলবো, যারা যারা এত কিছু বলার পরে কিছুই বুঝতে পারলে না তাদের জন্য সাত শূন্য শূন্য তিন পাঁচ তিন সাত চার সাত সাত এই নাম্বারটা নোট ডাউন করে নাও। আরেকবার বলে দিচ্ছি, সাত শূন্য শূন্য তিন পাঁচ তিন সাত চার সাত সাত এই নাম্বারে একটা হাই লিখে বা কি কোয়ারি আছে সেটা লিখে হোয়াটসঅ্যাপ করে দাও, আমি তোমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে নেবো। ওকে, তো চলো, আশা করি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর আমি ভিডিওতে দিতে পেরেছি। যদি আরো কোনো প্রশ্ন থাকে আমাকে প্রশ্ন করো কমেন্ট সেকশনে, আমি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর পিন কমেন্টে আমি গ্রুপের লিংক দিয়ে দেবো, সেই গ্রুপে জয়েন করে যেও অবশ্যই। আজকের মতো এখানেই শেষ করছি ভিডিও, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে একটা দুর্দান্ত ইনফরমেশনের সাথে। তো চলো, তো কালকে দেখা হচ্ছে ফর্ম ফিল আপ ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।